চরম ধৈর্যের পরীক্ষা দিলেন ক্রিকেটার nasir hossain। সাদা পোশাকে ক্রিকেট বলের সাথে রানের দূরত্ব তেমন একটা চোখে পড়ে না, কিন্তু গতকাল বাংলাদেশ ক্রিকেট লিগের bcl পঞ্চম আসরের প্রথম দিনেই কচ্ছপ গতির ব্যাটিং দেখা গেল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। প্রথম রাউন্ডের প্রথম দিনটি দারুণ ধীরগতিতে ব্যাট শেষ করল BCB North Zone. Prime Bank South জোনের বিপক্ষে প্রথম দিন শেষে প্রথম ইনিংসে 93 ওভারে 3 উইকেট হারিয়ে সংগ্রহ করে 210 রান। নাইম ইসলাম 54 ও nasir hossain 63 রানে নিয়ে ব্যাট করতে নামবেন আজ। টসে জিতে ব্যাটিংয়ে নামে নর্থ জোন। শুরুটা অবশ্য মোটেও ভালো ছিল না। দলের রান যখন 2, তখনই সাউথ জোনের পেসার জিয়াউর রহমানের বলে জুনাইদ সিদ্দিকীর ক্যাচ তুলে দেন নাজমুল ইসলামের হাতে। অবশ্য দ্বিতীয় উইকেটের জুটিতে জহুরুল ইসলাম ও ফরহাদ হোসেন দেখে শুনে খেলে যোগ করেন 72 রান। 116 বলে 43 রান করে ফরহাদ হোসেন উইকেটটি নেন স্পিনার সোহাগ গাজী। এরপর আরেকটা মাঝারি জুটি গড়ে নর্থ জোন। নাইম ইসলামের সাথে অধিনায়ক জহুরুল ইসলাম গড়েন 36-76 রানের জুটি। দলের রান যখন 150, তখনই অধিনায়ক আব্দুর রাজ্জাকের বলে মোসাদ্দেক হোসেনের হাতে ক্যাচ দিয়ে আউট হন জহুরুল ইসলাম। অবশ্য অসীম ধৈর্য নিয়ে 203 বলে তিনি করেছেন 65 রান। দিনের বাকি পথ পাড়ি দেন জাতীয় দল থেকে বাদ পড়া দুই ক্রিকেটার nasir hossain ও নাইম ইসলাম।